রে, শুরু হয়ে গেছে রে, শুরু হয়ে গেছে। ভাই, খবর একখান আইছেন না? অনা, অনা খবর, কাম তো শুরু হয়ে গেছে। আরে আল্লাহ রে, সবার আগে দিয়ে শর্ট প্যান্ট ভরেন ব্যাগের ভিতরে। তুমি কি দেখেছো কবু শ্রীলঙ্কার বড় পরাজয়? লাঠির পিটনে শর্ট প্যান্ট হয়েছে ক্ষয় ক্ষয়, শর্ট প্যান্ট হয়েছে ক্ষয়। ভাইয়া, শর্ট প্যান্ট ইয়া ক্ষয় হয়ে যাইতো না, শর্ট প্যান্ট ইয়া ব্যাগের আগে দিলেন। ব্যাগ দোয়ানে বলে ব্যাগের টান খাই গেছে। আহারে আল্লাহ রে, কি শুরু হয়ে গেছে কই দেশের মধ্যে? আই থাকতাম নোয়ার, জামু কই, নামু কই। ধর, ব্যাগের আগে শর্ট প্যান্ট ভরিল। শালার শালা দেশে কি জানি শুরু হয়েছে। আয় হ্যাঁ দেশে ব্যাগ দোয়ানে ব্যাগ বেচা কিনা বলে জোরে জোরে চালু হয়েছে। কয় যে ব্যাগগুলা তাড়াতাড়ি করি ভাগ, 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 ভাগ। আয় হ্যাঁ রে, ব্যাগ গোলায় যান গই। আচ্ছা, একখান কথা কই আমনে করে। এই যে আমরা শুনতে আছি, কেউ কি দেশ থেকে এইভাবে শর্ট প্যান্ট টর্ট প্যান্ট গোলায় লই চলি গেছেন কই? আচ্ছা, আমনের গো মনের ভিতরে এত ভয়টা কিনলে? কি কারণে আমনের গো মনের ভিতরে এত বড় ভয় যে এই দেশে একটা দল চেঞ্জ হইলে আপনার দেশ তুন ফালাই যেতে হইব? কি কারণে এই ভয়টা আপনার ভিতরে? নিশ্চয় আপনি অন্যায় করছেন, নিশ্চয় আপনি কারোর উপর জুলুম করছেন। নাইলে আপনার ভিতরে আপনি যদি সৎ থাকেন, আপনি কিনলে ব্যাগ ইয়ে লই শ্রীলঙ্কার মতন হলাই যাবেন কই? কোনো দরকার আছে? কোনো দরকার নেই। তার মানে আপনি দোষী। তার মানে কি আমরা দোষী। এই কারণে আমরা কি দেখা যায় যে এক সরকার থেকে আরেক সরকার যখন চেঞ্জ হয়, তখন আমাদেরকে ব্যাগ গোলাই এভাবে কি রাইতের আধারে অথবা বোরকা গাত দিয়ে ফলাই যেতে হয়। এই নোংরা রাজনীতিটা এদেশে কি বন্ধ হইব? এই নোংরা রাজনীতির দরকারটা কি? আমি আমার দল সরকার ক্ষমতায় আছে, সেজন্য কি আমি আমার ক্ষমতার অপব্যবহার করবো? যারা তারা ধরে মারমু, যার তার সাথে ঝগড়া করমু, চুরি করমু, ঘুষ খামু, বাটপারি করমু? কি দরকার ছিল? কি দরকারটা ছিল? একটা কথা কি জানেন না? ফেরাউনও বহুত ক্ষমতা দিয়েছে, কিন্তু ফেরাউনের অবস্থা আমরা সবাই জানি, কিভাবে পানির ভিতরে ডুবি মরছে। ক্ষমতা কারো চিরস্থায়ী না। আপনি আজকে আপনার ক্ষমতা আছে বিধায় আপনি কারোরে মারিয়ে গেলেন, কারোর উপর জোর জবরদস্তি করলেন, অনেক কিছু করিয়ে লাইলেন, ক্ষমতা কোনো একদিন শেষ হয়ে যাবে, একদিন মাটির তলে যাই এটার হিসাব দিতে হইব। এটা যদি বুঝি চিন্তি যদি চলেন, আমার মনে হয় এক সরকার থেকে আরেক সরকার যখন চেঞ্জ হয়, তখন ফলাইবার দরকার না। এই নোংরা রাজনীতিটা শুধু কিয়া আমগো দেশে দেখা যায়, বড় বড় রাষ্ট্র যেগুলো আছে ইউরোপ কান্ট্রিতে, এসব নোংরামি দেয়া যায় না। কই ইউরোপের লোক তো আমগো দেশে আইয়ে না, ইউরোপের লোক তো আমগো দেশে আইয়ে না রাজনৈতিক আশ্রয় লইবার লাই, কিন্তু আমগো দেশের লোক ইউরোপে যায় কি জন্য? রাজনৈতিক আশ্রয় লইবার লাই। আমগো দেশের লোক কি আর সরকার পাল্টালে এভাবে গাইড গোলাই রাতের আধারে ফলাই যায়, এটা আমাদের জন্য লজ্জাজনক। তার মানে এটা হলো কি, আমাদের দেশে যে রাজনীতি, আমাদের দেশে যে রাজনীতি পলিটিক্যাল যারা লোক আছেন, এতারা কিয়া নোংরা রাজনীতি করেন, এই কারণে দেশের কিয়া এই পরিস্থিতি। আর বর্তমানে দেখা গেল যে যারা ক্ষমতায় থাকে, ওনাদের কথা হলো কি, জনগণ মরি যাক, আমার কোনো সমস্যা নাই, আমি গদি এটারে ধরে রাখবো। এসব মন মানসিকতা ছাড়ি দেন, এসব মন মানসিকতা রাখার কোনো দরকার নেই। জনগণ যা চায় তা। কারণ হলো কি, এই দেশের জনগণ হলো ক্ষমতার সকল উৎস।